আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম Simaya শাড়িতে, আমি Kamal Bhai। তো আপনাদের নিয়ে আসছি একটা আপডেট নতুন অর্গানজা জিমিচুর। আজকে একটা বিশাল অফার দিব আপনাদেরকে, সেরা একটা অফার নিয়ে আসছি জিমিচুর আপনাদের জন্য দিব আজকে, সেই লেভেলের জিমিচুগুলা এবং সর্বকালের সেরা অফার দিব আপনাদেরকে, একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ করা কারাকারি অফার, কারাকারি অফার। এটা হলো পার্পেল কালারটা, দেখেন ডিপ পার্পেল কালার। আজকাল পুরো সেটিংটা deep colour, deep purple colour ভিতরে সেরা একটা অফার থাকবে, সেরা একটা কারাকারি অফার থাকবে সেই লেভেল পিওরের ভিতরে অর্গানজার একেবারে পিওর কোয়ালিটির ভিতরে। এটা হলো সি গ্রিন কালারটা খুলতেছি, দেখেন সি গ্রিন কালার, সম্পূর্ণ সি গ্রিন কালার ভিতরে অল ওভার কাজ করা, প্রথম থেকে শেষ অবধি কাজ করা, একেবারে একটা হইসই অফার দিয়ে দেবো, কারাকারি অফার। ওয়াও, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়ি, প্রত্যেকটা শাড়ি অনেক কোয়ালিটিফুল শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা Simaya শাড়িতে, একেবারে সেরা কালেকশন। প্রাইসটা পড়বে মাত্র, এগুলো আমাদের ঠিকানাটা চার বাই বাইশ Simaya শাড়ি। তো আপনার এই ঠিকানার মতন আসলে কিন্তু আমাদের সব পয়সা পড়তে পারবেন। এটা হলো কলিজা মেরুন কালার, কলিজা মেরুন কালারটা দেখেন সেরা অফার, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন জিমিচুর একেবারে আপডেট কালেকশন। দেখেন এখন দেখাবো একটা লাইট, দেখি কালার,
Nude colour,
নুট কালার, দেখেন কত সুন্দর নুট কালার, একবারে একেবারে নুট কালারটা বললাম তো লাইট কালার ডিপ কালার সবগুলো কালারই আছে। নুট কালার এখন বর্তমানে সবচেয়ে ট্রেন্ড চলতেছে নুট কালার, আপুদের একেবারে সেরা পছন্দের কালার। এখানে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা আছে এবং সম্পূর্ণ অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত অল ওভার কাজ করা, মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা একেবারে আপডেট কালেকশন। এটা একবারে ডিপ কালারটা, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় আপডেট কালেকশন। এখানে ম্যাজেন্ডা কালারটা, প্রতিটা কালার সুন্দর, আপুমনিদের প্রত্যেকটা লোভনীয় কালার, পছন্দের কালার। এটা মাত্র প্রাইস পড়বে পঁচিশশো টাকা। ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারটা ওয়াও, অনেক সুন্দর ম্যাজেন্ডা কালারটা। কি কালারে? Bottle green colour, black নেই, ব্ল্যাক কালারটা দেখো, এটা হলো কালোটা, কালোটা কিন্তু এটা কিন্তু কপার কালার কাজ, কালোতে কিন্তু কাজগুলো কিন্তু কপার কালার, অনেক সুন্দর কাজগুলা, পিওরের ভিতরে, একটা পিওর অরিজিনাল অর্গেঞ্জা জিমিচুর ভিতরে আজকাল সেরা অফার দিয়ে দিব আপনাদেরকে।
black colour.
অনেক সুন্দর কোয়ালিটিফুল শাড়িগুলো, একেবারে সেই লেভেলের কালেকশন, সেরা একটা অফারে পাবেন আপনারা। হলো শাড়ি সুন্দর করে, এই যে মিষ্টি কালারটা দেখেন, মিষ্টি কালারটা অনেক সুন্দর। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।